আসসালামু আলাইকুম। সুস্বাস্থ্যের জন্য সকাল সকাল ঘুম থেকে ওঠা জরুরি। সকালটা সুন্দর হলে বাকি দিনটাও সুন্দর হয়, আর যদি সকালটা খারাপ হয় তাহলে বাকি দিনটাও খারাপ যায়। তাই ঘুম থেকে উঠেই এমন কিছু করবেন না যাতে পুরো দিনটা নষ্ট হয়ে যায়। কী করলে সারাদিন আপনি ফুরফুরে মেজাজে থাকবেন, আজকে আমরা সে সম্পর্কে জেনে নেব। ঘুম থেকে ওঠার পর পা সোজা করে হাত টান টান করে কিছুক্ষণ শুয়ে থাকুন, এরপর উঠে বসুন। এতে সারাদিন আপনি সতেজ থাকবেন। ঘুম ভেঙেই ফোনে ইমেল বা মেসেজ চেক করবেন না, এতে আপনার মস্তিষ্কের উপর চাপ পড়বে। আর খারাপ কোনো মেসেজ থাকলে পুরো দিনটাই খারাপ যাবে। ঘুম থেকে উঠেই বিছানা অগোছালো রেখে যাবেন না, ছট করেই বিছানাটা গুছিয়ে ফেলুন। সন্ধ্যায় বাসায় ফিরে গুছানো রুম দেখলে মনটা অনেক ফুরফুরে থাকবে। ঘুম থেকে উঠেই সবার আগে চা বা কফি খাবেন না। রাতের খাবারের পর দীর্ঘক্ষণ না খাওয়ার ফলে আমাদের শরীর অ্যাসিডিক হয়ে থাকে। ফলে দুধ চিনি দেয়া চা বা কফি আমাদের শরীরকে আরও অ্যাসিডিক করে তোলে। তার পরিবর্তে আপনি পানি বা লেবু পানি পান করতে পারেন। ঘরে এমনভাবে আলোর ব্যবস্থা করুন যেন সকালে সূর্যের আলো ঘরে প্রবেশ করে। ঘুম ভেঙে অন্ধকার দেখলে সকাল হলো কি হলো না তা নিয়ে দ্বিধায় ভুগবেন না। প্রাকৃতিক আলো প্রবেশ করলে দেহঘড়ি আপনাকে জানান দেবে সকাল হয়ে গেছে, উঠে পড়ো। ব্রেকফাস্ট না করার অভ্যাস থাকলে এখনই পাল্টে ফেলুন। গবেষণায় দেখা গেছে ব্রেকফাস্ট যারা করেন না তারা স্থূলতা, ডায়াবেটিস এবং অল্পতেই অসুস্থ হয়ে পড়েন। ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করলে শরীর একেবারে চাঙ্গা থাকবে। অনেকে ঘুম থেকে ওঠার সাথে সাথে জিমে দৌড়ান, যা একেবারেই উচিত নয়। আমরা যদি এই অভ্যাসগুলো মেনে চলি তাহলে আমাদের শরীর সুস্থ থাকবে, মন ফুরফুরে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।